সংবাদ নিবেদন করছে
গুঁড়ো মশলা, নিশ্চিন্তের প্রতীক।
Joyram Aqua, another name of purity.
লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
গাঁজা সহ আটক দুই মহিলা। ঘটনা দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগরের নাকা গেটে। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে দামছড়ার পূর্ব নরেন্দ্রনগর নাকা গেট পার হতে গেলে দুই মহিলাকে সন্দেহজনকভাবে আটক করে নাকায় থাকা পুলিশ। তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 10টি প্যাকেটে মোট 30 কিলো অবৈধ শুকনো গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 3 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান। জানা গেছে, বৃহস্পতিবার সকালে তারা আগরতলা থেকে ট্রেনে চেপে পানিসাগর স্টেশনে আসে। সেখান থেকে ছোট গাড়িতে দামছড়া এসে পূর্ব নরেন্দ্রনগরের নাকা হয়ে আসামে যাওয়ার কথা ছিল। গাঁজা পাচার অভিযুক্ত দুই মহিলার একজন বিহার রাজ্যের বৈশালী জেলার বাসিন্দা আজমিরি বেগম এবং অপরজন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার আলমবাজার স্থিত বরানগরের বাসিন্দা শালিনী দাস। ধৃত দুই মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারায় সুনির্দিষ্ট মামলা রুজু করে নেশা কারবারে অভিযুক্ত অন্যান্যদের জালে তুলতে তদন্ত চালিয়ে যাচ্ছেন বলে জানান দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপর ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুইজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমিরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসে রাখবো। আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করবো।
রিমান্ড চাওয়া হবে তো?
রিমান্ড চাওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা। গতকাল বিকেলে করিমগঞ্জ পুলিশের অভিযানে বিপুল পরিমাণে মাদক সহ আটক ত্রিপুরার তিন মাদক ব্যাপারী। বুধবার জেলা পুলিশের একটি দল করিমগঞ্জ শিলচর জাতীয় সড়কের লামাজোয়ার এলাকায় অভিযান চালিয়ে এই মাদক উদ্ধার সহ তিনজনকে আটক করে। উক্ত অভিযানে 2,20,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়। আসাম পুলিশের আইজিপি পার্থ সারথী মহন্ত এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে পুলিশের একটি দল বুধবার বিকেলে এই সফল অভিযান চালিয়ে সার্থকতা লাভ করে। উদ্ধারকৃত নেশা সামগ্রীর কালোবাজারি মূল্য 66 কোটি টাকার মতো হবে বলে পুলিশের তরফে জানানো হয়। জানা যায়, মিজোরাম থেকে একটি নাম্বারবিহীন বোলেরো ক্যাম্পাস গাড়ি ত্রিপুরার দিকে আসছিল। গাড়িটি শিলচর জাতীয় সড়কের লামাজোয়ার এলাকায় আসার পর পুলিশ গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে পেছনের লাইটের ভেতরে লুকানো অবস্থায় 2,20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। ধৃতদের মধ্যে রয়েছে ত্রিপুরার মেলাঘর এলাকার খায়রুল হোসেন, নবীর হোসেন এবং মামুন মিয়া নামের তিন ব্যক্তি। তারা কুখ্যাত মাদক কারবারি বলে ত্রিপুরা পুলিশের খাতায় নথিভুক্ত রয়েছে। বর্তমানে তাদেরকে গ্রেফতার করে করিমগঞ্জ সদর থানায় আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এ ঘটনায় করিমগঞ্জ পুলিশ এনডিপিএস আইনে মামলা হাতে নিয়ে এতে জড়িত অন্যদের খুঁজে বের করার প্রয়াস করছে।
হৈছে আৰক্ষীৰ বৃহৎ অভিযান চলি আছে সমগ্ৰ অসমত।
বিৰুদ্ধে অভিযান চলিয়ে আছে। এতিয়া বিশেষকৈ যোৱা প্ৰায় 2.5 বছৰে হৈ গ'ল। 2.5 বছৰ ড্ৰাগছৰ অভিযান খুব তীব্ৰভাৱে চলি আছে আৰু চলি থাকিব। কিন্তু কথা হ'ল কি যে ড্ৰাগছৰ ব্যৱসায়টো এনেকুৱা আৰু ড্ৰাগছ আসক্ত লোকৰ সংখ্যাও আছে, সেইখিনিও কৰিব লাগিব। যি নহওক, বিভিন্ন কাৰণত ড্ৰাগছ আনিবলৈ চেষ্টা এটা কৰি থাকে। আৰু এতিয়া যিটো আমাৰ ইলেকশ্যনৰ সময়ত বহুত মুভমেণ্ট আছিলে, তেতিয়া ফ'ৰ্চ বহুত আছিলে, সেইখিনি হৈ আছিলে। তাৰপাছত এতিয়া এটা হয়তো ফিলিং হৈছিলে যে এটা হয়তো ফিল কৰিছিল যে এতিয়া হয়তো পুলিচৰ সংখ্যা কমি গৈছে, ভালকৈ অপাৰেশ্যন নহ'ব নেকি। আচলতে তেনেকুৱা ধৰণৰ কোনো কথা নাই। ড্ৰাগছ বিৰোধী অভিযান চলি থাকিব। আৰু এটা খবৰ পোৱা গৈছিলে যে এটা হিউজ কনচাইনমেণ্ট আহিব। আজি কেইবাদিনো এইটোৰ ওপৰত কাম চলি আছিলে। এই কনচাইনমেণ্টটো আজি ইয়াত 2,20,000 ইয়াবা টেবলেট চিজ কৰা হৈছে। তিনিটা মানুহ এৰেষ্ট কৰা হৈছে। এইখিনি মিজোৰামৰ পৰা আহিছে। এখন নতুন পিক আপ ভেন, পিক আপ ভেনখনৰ বেক লাইটৰ লগত যিটো এটা চেম্বাৰ থাকে, সেই চেম্বাৰটোক অলপ সেইটো তাক মডিফাই কৰি তাত টেবলেটখিনি ভৰাই লৈ আহিছিলে। গতিকে বেক লাইট খুলি সেইখিনি ওলোৱা হৈছে সেই চিক্ৰেট চেম্বাৰৰ পৰা। এই 2,20,000 ইয়াবা টেবলেট চিজ হৈছে আৰু তিনিটা মানুহ এৰেষ্ট হৈছে। আৰু বলেৰ' পিক আপ ভেনখনৰ কোনো নাম্বাৰ নাই, এখন ব্ৰেণ্ড নিউ গাড়ী।
যিখিনি বস্তু চিজ হৈছে তাৰ বাজাৰ মূল্য কিমান হ'ব?
চাওক, এই টেবলেটৰ মূল্য বিভিন্ন ঠাইত বেলেগ বেলেগ হয়।
কোনোবা ঠাইত কম হয়, কোনোবা ঠাইত বেছি হয়, কিন্তু এইখিনি গৈ আছিল আমাৰ মেইনলেণ্ড ইণ্ডিয়ালৈ। তাত আপোনাৰ আৰু তাৰ পৰাও বিভিন্ন ঠাইলৈ গ'লহেঁতেন। আল্টিমেট ডেষ্টিনেশ্যন য'ত, তাত মানুহৰ পাৰ্চেচিং পাৱাৰ খুব বেছি, সেইখিনি ঠাইত 2500ৰ পৰা 3500লৈকে সেইখিনি দাম যায় এটা এটা। গতিকে আমি যদি এভাৰেজ 3000ও যদি ধৰে, তেতিয়া এইখিনি মূল্য হ'ব 66 ক্ৰ'ৰ, 66 কোটি টকা হ'ব এইখিনি যদি এভাৰেজ লয়। কাৰণ আঙুৰ কেতিয়াবা 2500ত বিক্ৰী হয়, কেতিয়াবা 3500ত বিক্ৰী হয়, কেতিয়াবা যদি সুবিধা পাইছে হয়তো সেইখিনি আল্টিমেট ডেষ্টিনেশ্যন য'ত হয়, তাত হয়তো কেতিয়াবা চান্স পালে 4000ও লয়। গতিকে আমি যদি এটা এভাৰেজ ফিগাৰ লওঁ আল্টিমেট ডেষ্টিনেশ্যনৰ, তাত 3000কৈ যদি আমি ধৰোঁ, তেতিয়াহ'লে 66 ক্ৰ'ৰ হ'ব ইয়াৰ বজাৰ মূল্য।
আটক হোৱা তিনিজনৰ নাম?
এই তিনিটা মানুহে ত্ৰিপুৰাৰ, এটাৰ নাম খাইৰুল হুছেইন, এটা মমিন মিয়া আৰু এটা নবীৰ হুছেইন। গতিকে এই তিনিটা মানুহক এৰেষ্ট কৰা হৈছে, গাড়ীখন চিজ কৰা হৈছে, তিনিটা মোবাইল পোৱা গৈছে আৰু বাকী কামখিনি চলি আছে।
যিহেতু দেখা গৈছে আৰক্ষীৰ অভিযানত জব্দ হৈছে, মানুহ আটক হৈছে, কিন্তু কিমানখিনি মানুহ আজিলৈকে কনভিকশ্যন হৈছে? আমি বিভিন্ন সময়ত দেখা পাওঁ যে আৰক্ষীয়ে আটক কৰে, কিন্তু
সেইটো এটা বেলেগ প্ৰচেছ। সেইটো যিটো জুডিচিয়েল প্ৰচেছটো যিখিনি সময় লাগেতো লাগিবই। আমি আমাৰ কামখিনি কৰি আছোঁ, বাকী যিটো জুডিচিয়েল প্ৰচেছৰ যিখিনি কাম আছে, সেইখিনিও আইনমতে চলি থাকিব। আৰু এটা য'ত সময় লাগেতো লাগিবই প্ৰক্ৰিয়া এটাত, গতিকে সেই যিখিনি সময় লাগে, কিন্তু কামখিনি নিষ্ঠা সহকাৰে আৰক্ষীয়ে কৰি থাকিব।
আৰক্ষীৰ কামখিনি আৰক্ষীৰ কাম, কিন্তু বিভিন্ন সময়ত আমি দেখা পাইছোঁ যে জুডিচিয়াৰৰ ফালৰ পৰা অকণমান ডিলে কৰা হয় বিষয়খিনি, কিন্তু আৰক্ষীয়ে যথেষ্ট প্ৰচেষ্টা চলাইখিনি
আৰক্ষীয়ে আৰক্ষীৰ কামখিনি সুন্দৰকৈ কৰি থাকিব, নিষ্ঠা সহকাৰে কৰি থাকিব আৰু আইনী প্ৰক্ৰিয়াত, বিচাৰ প্ৰক্ৰিয়াত যিখিনি সাৱধানতা ল'ব লাগে, যিখিনি গোটেইখিনিয়ে লোৱা হ'ব, যাতে কনভিকশ্যন চিকিউৰ কৰিব পাৰি।
পাথারকান্দি থেকে মনোজ কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা। প্রথমবারের মতো বামুটিয়া এলাকায় ধারালো দা নিয়ে বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত খলাবাড়ি এলাকায়। বুধবার রাতের আঁধারে ধারালো দা নিয়ে উত্তম দত্তের TR 01 AB 7988 নম্বরের বাইকটি চুরি করে চোরের দল। বামুটিয়া ফাঁড়িতে অভিযোগ দায়ের। ধারণা ড্রাগস সেবনকারী এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত। ধারালো দা নিয়ে বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য বামুটিয়া খলাবাড়ি এলাকায়। বামুটিয়া পুলিশ ফাঁড়ির নাকের ডগা খলাবাড়ি থেকে ধারালো দা নিয়ে এসে একটি বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। বামুটিয়া এলাকায় প্রথম বাইক চুরির ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বিমল দত্ত চৌধুরীর বাড়ি থেকে উনার মেয়ে জামাই রাজকিশোর দত্তের ছেলে উত্তম দত্তের TR 01 AB 7988 নম্বরের বাজাজ ভি মডেলের বাইকটি বুধবার রাতের আঁধারে চুরি হয়। চোরের দলের সঙ্গে যে ধারালো দা নিয়ে আসে তা ভুলে ফেলে যায়। এতে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বলা বাহুল্য, চোরের দল যদি তাদের কেউ দেখে ফেলতো তাহলেই দায়ের কোপে জখম হতো। এলাকায় আগে কখনো এই ধরনের চুরির ঘটনা ঘটেনি, তাই সবাই নিজেদের যানবাহন বাইরেই রাখতেন বলে খবর। এই চুরিকাণ্ড নিয়ে বাড়ির এক সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত বলেন, ধারণা ড্রাগস আসক্ত যুবকরাই এই চুরিকাণ্ডটি সংঘটিত করেছে।
গোটা রাজ্যব্যাপী চোরেদের উপদ্রব বেড়েই চলেছে। সম্প্রতি বামুটিয়া এলাকায় একাধিক চুরির কাণ্ড ঘটলেও সমাধান করতে ব্যর্থ বামুটিয়া পুলিশ ফাঁড়ি। এখন দেখার বিষয়, এই বাইক চুরির ঘটনায় বামুটিয়া ফাঁড়ির পুলিশ চোরের দলকে ধরতে কতটা সক্ষম হয়।
ঘটনাটা হইছে, সকালে আমার হাজবেন্ড যখন উঠছিল ঘুম থেকে সেটা, তখন আমারে ডাক দিয়েছে প্রথমে যে বাইকটা পাওয়া যেতেছে না। তো আমি কই, প্রতিদিন যেহেতু একই জায়গায় থাকে, তাহলে বাইকটা একই জায়গায় ভেবে থাকবো। তো আমরা যখন সকালে উঠে দেখি, মানে সব জায়গায় খোঁজাখুঁজি করে দেখি বাইকটা আর পাওয়া গেছে না। এরপরে আমরা সে পুলিশে গিয়ে সেটা ইনফর্ম করছে।
আচ্ছা, কিভাবে বাইকটা নিতে পারে ধারণা?
ধারণা আমরা তখন কি, যখন সকালে আয়া দেখলাম, যে জায়গাতে আমরা বাইকটা রাখি, এই জায়গাতে আমরা একটা দাও পাইছি আর কি। তো সামনে যেহেতু আমরা ধারণা দাও পাইছি, তারা লকটা আমরা নতুন লক লাগাইছি, নতুন ব্যাটারি, সব কিছুই নতুন, কিছুদিন মাত্র আগে পাল্টাইছিলাম সব কিছুই। তো এখন লকটা আমাদের ধারণা যে দাও দিয়া সেটা তারা লকটা ভাঙ্গা লয়ে গেছে গাড়ি।
কোনো ধারণা আছে না কারা এই চুরিটা করতে পারে কি?
আমাদের পাড়ায় তো অনেক মানুষ এখন বেশিরভাগ মানে যুব সমাজ যারা মানে ড্রাগ এডিক্টেড থাকে, তো আমরা এখন কারেক্টলি তো কারোরে মানে ধারণা কইতে পারি না যে হইতে পারে, কিন্তু আমাদের ধারণা যারা এদিকে ড্রাগ এডিক্টেড মানে ছেলেরা থাকে, তারার মধ্যেই হতে পারে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা। রক্তদান মহৎ দান, এই কথা রক্তদানের শিবিরে প্রায় শোনা যায়। মানবিকতার স্বার্থে অনেকেই রক্ত দিয়ে থাকেন। রক্তদান করলে শুধু অন্যের উপকার হয় তাই নয়, নিজের স্বাস্থ্যের পক্ষে উপকারিত। বৃহস্পতিবার আগরতলার আসাম রাইফেলস সদর দপ্তর 21 সেক্টরের তত্ত্বাবধানে রক্তদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলা আসাম রাইফেলসের সদর দপ্তর 21 সেক্টরের তত্ত্বাবধানে একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় বৃহস্পতিবার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী রাজ্যে রক্তের যোগানের আসল চিত্র তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যে রক্তের চাহিদার তুলনায় যোগানে অনেকটা ফারাক রয়েছে। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রক্তদান করলে শুধু অন্যের উপকার হয় তাই নয়, তার বাইরেও বেশ কিছু উপকারিতা রয়েছে। আর সেই উপকারিতা নিজের স্বাস্থ্যের। রক্ত দিলে হার্ট সহ বেশ কিছু অঙ্গের উপকার হয়। প্রত্যেকেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। এই সুযোগে করে দেয় নিয়মিত রক্তদান। মন্ত্রী বলেন, রক্ত নেওয়ার আগে চিকিৎসক বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকেন, তাতে স্বাস্থ্যের প্রাথমিক পরীক্ষাটুকু হয়ে যায়। পাশাপাশি আসাম রাইফেলের জওয়ানদের রক্তদানে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
और जो हॉस्पिटल्स है हमारे अस्पताल में, वहाँ पे हर जगह पे जो ब्लड हमें चाहिए, कभी भी वो मौजूद नहीं रहता। हम सब मिलके ये डिसीजन लिया है कि हम सबको गुजारिश करेंगे कि आप लोग आए, सब blood donation camp का आप ऑर्गेनाइज कीजिए, ताकि सोसाइटी को हम बचा सके। और स्वामी विवेकानंद ने जो बताया था हमें, हम लोगों को, सोसाइटी को सुंदर बनाने के लिए कि service to man is service to God।
हम यहाँ पे किसी ने भगवान को नहीं देखा है, लेकिन स्वामी जी का ये मानना था, विवेकानंद जी का, कि लोगों के अंदर ही भगवान बसता है, भगवान रहते हैं। अगर हम लोगों की पूजा करते हैं, कुछ भलाई के लिए करते हैं, तो उसका मतलब ये है कि आप भगवान को खुश कर रहे हैं। तो लोगों को अगर हम मदद कर सकें ब्लड डोनेशन के द्वारा, तो सबसे बढ़िया काम यही रहेगा भगवान को पाने के लिए।
অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে আসাম রাইফেলস জওয়ানদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা। বৃহস্পতিবার মৎস্য দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠকে এই গুচ্ছ কর্মসূচি গৃহীত হয়। এদিনে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানিয়েছেন। বৃহস্পতিবার গোর্খাবস্তিস্থিত মৎস্য দপ্তরের কনফারেন্স হলে মৎস্য দপ্তরের এক রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিভিন্ন জেলার ডেপুটি ডিরেক্টরের দপ্তরের অধিকর্তা সহ উচ্চ পদস্থ আধিকারিকরা। বৈঠকে 2023-24 অর্থবর্ষের বাজেট অনুসারে মৎস্য দপ্তরের কতটা কাজ এগিয়েছে সেই সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা হয়। যে সমস্ত ক্ষেত্রে সাফল্য আসেনি তার কারণগুলো নিয়েও চুলচেরা বিশ্লেষণ হয়। পাশাপাশি 2024-25 অর্থবর্ষে রাজ্যে মৎস্য চাষে অগ্রগতির লক্ষ্যে যে সমস্ত পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে সেগুলোর লক্ষ্যমাত্রা পূরণের জন্য মিশন মোডে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানান। তিনি আরও জানান, মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা থেকে এখনও কিছুটা পিছিয়ে রয়েছে রাজ্য। এখনও বহিরাজ্য থেকে 17 থেকে 20 হাজার মেট্রিক টন মাছ রাজ্যে আমদানি করতে হচ্ছে। এই লক্ষ্যমাত্রা পূরণ সরকারের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে চলেছে দপ্তর। তিনি আরও জানান, 2023-24 অর্থবর্ষে ঊনকোটি জেলার 17 মিয়া হাওরে মৎস্য উৎপাদনের কাজ অতি শীঘ্রই শুরু করা হবে। এছাড়া আরও চারটি পৃথক স্থান নির্ধারণ করে মৎস্য উৎপাদনের জন্য কাজ শুরু করা হবে বলেও জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম fish production increase করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব।
আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের 24-25, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
চাহিদার তুলনায় বর্তমানে যোগান কিরকম রয়েছে?
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় 15-20 হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই 23-24 অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার 17 মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও চারটা জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state, এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে পিসিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি, let's see, এবং আমরা নিশ্চয়ই পরবর্তী সময় আপনাদেরকে অবগত করবো what is our present status of fishery department. Okay?
Thank you. মাছ বাজারকে মানে নিয়ন্ত্রণে আনার কোনো রকম ব্যবস্থা করা যায়? গতকালকে ষষ্ঠী গিয়েছে।
এটা আমাদের ফুললি আমাদের কন্ট্রোলে নয়, এটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টাকে দেখে, কারণ অনেকে বাইরে থেকে ইনপুট করে কে কিভাবে মাল কিনছে, কিভাবে তারা বিক্রি করবে, it's completely depend of the businessman. কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমরা যারা আমাদের সরকারি যে যতগুলি ফিশ ফার্ম রয়েছে সেখান থেকে আমরা চেষ্টা করছি যাতে বেশি বেশি মাছ আমরা বিভিন্ন সময় দিতে পারি প্রোডাকশন, যাতে মার্কেট প্রাইসটা যেন কন্ট্রোলে থাকে। তো এই বছর বিভিন্ন কারণে বা ইলেকশনের বিভিন্ন সমস্যার কারণে আমরা সময় মতো ইয়ে করতে পারিনি। আমাদের এই যে, কি বলে, সরকারি রেটে যেটা মাছ বিক্রি করা, এটা সম্ভব হয়ে ওঠেনি। তো নেক্সট যে সমস্ত ফেস্টিভ্যালগুলি রয়েছে সেই সমস্ত সময় আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে মাছ আমরা বিক্রি করব।
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, এবছর লোকসভা নির্বাচন এবং নির্বাচনের আদর্শ আচরণবিধির জন্য জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে সরকারের ফিশ ফার্ম থেকে মাছ দেওয়া সম্ভব হয়নি, তাই সরকারি দামে মাছ বিক্রি করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আগামী অনুষ্ঠানগুলোতে অবশ্যই মাছ বিক্রি করা হবে বলে জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।